রেফিনারে কইছি গরু সরাইতে আসতো, এ রোদ আর বালা লাগে না।
কিল্লাই ভাই এত জরুরি ডাকছেন কিল্লাই?
তোর যেন কইছি এই গরুটা কত ছড়া, তুই তো সারাদিন ফোলা ফাইনাল লাগে গোটা এলাকা দইস, তুই এখানে কতক্ষণ থাকলেও তো আমি একটু বাড়ি যেতে পারি।
আচ্ছা ভাই তাহলে জানান বাদ বাত খাই না ইয়ে না আসি। রে রিবিন্না মিয়া শালার শালা এই টাইমে আইছে আর টাইম হানো। আচ্ছা তুই দুই মিনিট খাড়া আয় আইতেছি।
যাবি না যা, তোর লগে খোরাইস।
মিয়ানের কে কইছে এই যে খোর মিয়া এই যে এক জায়গায় যাইবে এই কারণে আরে দেখতেছে। গরু মিয়া চাইছিলাম গরু সরাইতাম, আপনি গরু আপনি সরান, আমি যাই।
যাবি তো যা, ওইখানে বসে তো গাঞ্জা খাবি।
কিলে বলাইছ কস না কোনে যাবি?
হিন্দি ব ব হিন্দি ব। ধর মাল বানা। এই দে দে মাল দে।
দূরে বেটা বেগিনটা নিয়ে গেল সারা দস না।
আরো একটা দে। হিরে তোরে কইছি এনে গরু টানতি, তুই দে এনে কি এর একটা একটান একটান করস।
আর না ভাই, ইদার লগে কথা কইতেছি যে কাইলে কোন খেতে ঘাস কাটতাম, এর লাগি কথা কইতেছি।
রে তুই আরে শিখাস, তুই তো নিয়ে না ডলা ডলি করস, আমি জানি না।
ভাই কি ডলা ডলে ইনকে আমি জানি নি মিয়ে।
তুই ডলানোর লাইন কি ডলি নজ্ঞতা আছে।
ধরে ভাই, গাঁও এনে এনে করে ডলে এনকে জানেনি।
রে তোরা আল্লাহ ফাঁকি বাজে সুদাস, শালার পুতাগল জোতা কইতে। শালার পুত, তুই আজ ছোট ভাইরে নষ্ট করস। শালার পুত, শালা আল্লাহ মিশা কথা ক। মনে মনে আমি টোকাইতেছি কি শান্তি।